করা কিন্তু তাদের পুরো জীবনটি বৃথা চলে যাবে। তাই স্থায়ী করার দাবি নিয়ে
মেনে নাও, আর কোনো দাবি নাই।
আমাদের এই অবস্থান কর্মসূচি, আমাদের আন্দোলন আসলে আমরা দীর্ঘদিন যাবৎ চালিয়ে যাচ্ছি। আপনারা জেনে থাকবেন হয়তো গত আমাদের যে বিগত যে এই যে প্রশাসক ছিল, ফ্যাসিস্ট নির্মূলের পরে আমাদের এই প্রশাসক সাহেব যোগদানের পরে আমরা বিগত দিন থেকে আন্দোলন চালিয়ে যাচ্ছিলাম। আমাদেরকে যে আমরা জাতীয় স্কেল মুক্ত কর্মচারী, আমরা আন্দোলন করেছিলাম যে আমরা বারবার বলেছিলাম যে আমাদেরকে শূন্য পদে আমাদের যে পদটি রয়েছে সেই পদে স্থায়ীকরণ করার জন্য, কিন্তু তিনি বারবার তালবাহানা করে আমাদেরকে এই বিষয়টি বিলম্বিত করেছেন এবং এক পর্যায়ে তিনি না দিয়েই এক পর্যায়ে পালিয়ে চলে যাওয়ার মতোই তিনি চলে গিয়েছেন। আপনারা জেনে থাকবেন যে বরিশাল সিটি কর্পোরেশনে ওনার বিদায় অনুষ্ঠান হয়নি। কেন হয়নি? উনি এতদিন যখন আমাদের এখানে কর্মরত ছিলেন, ওনার যদি শেষটা ভালো হতো আমরা অবশ্যই ওনাকে বিদায়ের মাধ্যমে শেষ বিদায় জানাতাম। যেহেতু উনি আমাদের সাথে ছলচাতুরি করেছেন, আমাদেরকে আমাদের ন্যায্য পাওনা, আমাদের যে স্থায়ীকরণ সেটি করেন নাই। এই স্থায়ীকরণ না করার জন্য আমরা আমাদের পদোন্নতি নিতে পারছি না, আমাদের উচ্চতর গ্রেড নিতে পারতেছি না, যার কারণে আমরা অনেক সুবিধা থেকে বঞ্চিত। আমরা এমনিতেই ফ্যাসিস্টের কারণে 17 বছর আমাদের এই যেখানে পড়েছিলাম, আমাদের যেই গ্রেডে আমরা চাকরি নিয়েছিলাম সেই গ্রেডেই পড়ে আছি। আমরা সকল কিছু থেকেই বঞ্চিত। অবিলম্বে আমাদের এই আন্দোলন থেকে ঘোষণা করা হবে দীর্ঘমেয়াদী কর্মসূচি। যদি আমাদের এই আমাদের যে চাওয়া, যে দাবি পূরণ না হয়, তাহলে আমরা অবশ্যই আমাদের আন্দোলনকে চালিয়ে যাব এবং আরো বেগবান করব।
অবৈধভাবে নিয়োগ দিয়ে এই পদগুলোকে, শূন্য পদগুলোকে অ্যাবজর্ব করার চেষ্টা করেছে। আমরা এর বিরুদ্ধে দাঁড়িয়েছি। সে অবৈধভাবে নিয়োগ দিয়ে গেছেন এবং আমাদের সিটি কর্পোরেশনের যারা মাস্টার রুল কর্মচারী আছে অনেকের, তাদেরকে বাতিল করা হয়েছে, তাদেরকে স্কেল মুক্ত করা হবে, স্কেল মুক্ত করা হোক এবং আমাদের বরিশাল সিটি কর্পোরেশনের যত পাওনাদানা আছে এগুলো পরিশোধ করা হোক এবং আমাদের বরিশাল সিটি কর্পোরেশনের যে এই রায়হান কায়সারের সময় যে অন্যায় এবং অবৈধ কাজগুলো করা হয়েছে দুদকের মাধ্যমে এগুলো তদন্ত করে এর বিচার করা হোক। আমরা এই দাবিতে আমরা এখানে অবস্থান কর্মসূচি পালন করতেছি। আজকে এখানে অবস্থান কর্মসূচি পালন করছি এই জন্য, এইসব দাবি পূরণের জন্য।
রিটায়ারমেন্টের যেই সুবিধা তারা কিন্তু সেটি পাবে না। বৃদ্ধ বয়সে গিয়ে কিন্তু তাকে আসলে মহাসমুদ্রে পড়ে যেতে হবে। তাই তারা এই
আমাকে ভাই।